নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজ বুধবার তেসরা জুলাই দু হাজার চব্বিশ, আঠেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। প্রিয় দর্শক বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় যুক্ত প্রত্যেকটি পরিবার, সেই সঙ্গে আমাদের নিয়মিত দর্শক বন্ধু যারা আছেন তাদের প্রত্যেককে জানাই good morning. আর যত বাঙালি বন্ধু আছেন আমাদের রাজ্যে, আমাদের বিভিন্ন পার্শ্ববর্তী রাজ্যের, পার্শ্ববর্তী দেশে সকল বাঙালি বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, এটা আমাদের সংকল্প, এটা আমাদের স্বপ্ন। এই নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে চলেছি আপনাদের পরিবারের আর্থিক উন্নতির স্বার্থে, আপনাদের সন্তান, আপনাদের পিতামাতা, আপনাদের পরিবারের অন্যান্য সদস্যদের জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে চলেছি। আপনারা আমাদের অনেক অনেক সাপোর্ট করুন, অনেক অনেক পাশে থাকুন। আর প্রত্যেকটি বিষয়, যে বিষয়গুলো আপনারা তুলে ধরছি সেগুলোকে মনোযোগের সঙ্গে শুনুন। আর যা যা পার্ট বাই পার্ট আমরা বলে চলেছি সেইগুলোর নিয়মগুলো মেনে চলুন। এই বলে রাখছি, tata, bye bye, good bye.